এক লোক বাড়িতে এসে তার ভাবিকে উড়াধুরা পিটানো শুরু করেছে। লোকটার পিটানো খেয়ে তার ভাবি জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। এদিকে এলাকার সমস্ত লোকজন তাদের বাড়িতে চলে এসেছে কি হয়েছে দেখার জন্য। তখন এলাকার মাতব্বর বলল, কি ব্যাপার, তুমি তোমার ভাবিকে এভাবে নির্যাতন করছো কেন? তখন সেই লোকটা বলল, মাতবর সাহেব, আর বললেন না, আমার ভাবির চরিত্র মোটেই ভালো না। মাতবর বলল, আচ্ছা তাই নাকি? তোমার ভাবি কি এমন খারাপ কাজ করেছে যার জন্য তুমি তাকে এভাবে পিটাচ্ছ? তখন সেই লোকটা বলল, মাতবর সাহেব, কি বলবো দুঃখের কথা, আমাদের এই এলাকার আমি যাকেই জিজ্ঞেস করি, কি ভাই মোবাইলে কার সাথে কথা বল, আজব ব্যাপার, সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলি। মাতবর সাহেব, আপনিই বলেন আমার ভাবির চরিত্র কত খারাপ, সে এলাকার সমস্ত পরপুরুষের সাথে মোবাইলে কথা বলে। তখন মাতবর বলল, আরে বেকুব, বিষয়টা এরকম না। আসল ব্যাপার হলো ওই লোকেরা নিজেগর স্ত্রীর সাথে মোবাইলে কথা বলে। এলাকার লোকজন যেহেতু সম্পর্কে তোমার ভাই হয়, তাহলে তাদের স্ত্রীরা সবাই তো তোমার ভাবি হয়, যে কারণে সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলছে। মাতবরের এই কথা শুনে লোকটা বলল, ও আচ্ছা, এখন বুঝলাম আসল।